হেই, এটা একজন কি লেখে গেছে, নাম্বার দিয়ে গেছে আর লেখে থুয়ে গেছে যে বউ চাই। যমুনা নদীর চরে এখন ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত, দেখুন সূর্য ডুবতেছে, ওই পাশে সূর্য ডোবা দেখাও, সূর্য ডোবার মুহূর্ত। আর ঠিক একই সময়ে আমরা নদী পার হচ্ছি। দেখেন এই মাছ দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ যাচ্ছে এদিক দিয়ে, অসংখ্য মাছ। ইসে এ ইসে মাছ, ইসে মাছ, ইসে মাছ, চিংড়ি। আরে আরে ধার দিক দেখ, আরে চিংড়ি খালি দৌড়াচ্ছে, এই গেল। যাই হোক, আমরা এখন এটা এই ছোট টানেলটা পার হব, পার হয়ে ওই পাশে যাবো। এখন ভেতরে ব্যান কতটুকু পানি, এ আসতে আয়, এই পানি কতখানি দেখা লাগবে। হ্যাঁ পানি যাচ্ছে। হ্যাঁ হুম, মাঝখানে একটা দ্বীপে চলে আসলাম আমরা। এখন এই দ্বীপে এখানে অসংখ্য উঠছে। এই হলো সেই যমুনার চরের মাঝখানে। যখন বর্ষাকাল থাকে তখন এই জায়গায় হয়তো আমি দাঁড়িয়ে থাকতে পারতাম না, আমার উপরে প্রায় বিশ ফুটের মতন পানি উপরে উঠতো, কারণ এই চর ডুবে যায়। তার মানে আমরা এখন খুবই নিচু এলাকায় আছি, এই জায়গা একদম ডুবে ইয়ে হয়ে যায়। তো দুপুরবেলা এই বালির ওপরে হাঁটা যায় না, এত গরম ছিল। আর এখন হেই, এটা একজন কি লেখে গেছে, নাম্বার দিয়ে গেছে আর লেখে থুয়ে গেছে যে বউ চাই। আয়, এ পাশে একটা নৌকা দাঁড়িয়ে আছে, আসলে এখানে কি করতেছে, মাছ ধরতেছে সম্ভবত। এই পাশে দেখ অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি ক্লিয়ার? ওই পাশে চর আছে, মাঝখানে নৌকা, গাড়ি যাইতে।
জি।